এখানে শুইলে তো এখানে তো সালা পরে শোয়, ময়লাটা টের পায় না, কিন্তু আমার পুরো শরীর মাইকে যাইতেছে ময়লায়। আমি একটু এখন আমাদেরকে সূরায়ে ফাতিহা একটু বলেন,
না ময়লা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা আপনার ভুল কি না?
বল,
জি, এটাই আমরা জানতে চাই। ঠিক, বাংলা লেখাপড়ার যোগ্যতা কতটুকু আপনি?
বাংলা পড়ছি হলো মনে করেন ওয়ান পাস করছি। এখানে এই ফজরের নামাজটা পড়াটা কঠিন হয়, তাছাড়া জোহরে ফজরের কায়দা পড়ে নেই, আমরা আসর পড়ি, মাগরিব কায়দা পড়ি,
আমি যেটা বলছি ফজরে কাজা পড়েন, সেটা হলো যে দোয়ায় কুনুত কখন পড়তে হয়, কোন নামাজের ভিতরে?
যে কোনো নামাজে পড়ি, মনে করেন পড়লে যে কোনো
দোয়ায় কুনুত কি যে কোনো নামাজে পড়া যায়?
পড়ি আমি আর কি। মানে
খামখেয়ালি পড়েন আপনি? আল্লাহকে আল্লাহকে কোন নামে ডাকেন সেটা একটু জানতে চাই।
ওটা আপনি ঘোষণা করেন, ওটা হলো ওটা এলমি মারে প্রতিদিন ওটা বলার জন্য, ওটা ওটা নাম দিছি আমার।
মারেফাতি কিছু জিনিস আসলে বলা যায় না। বাংলাদেশে যদি আপনি জন্মে থাকেন তাহলে বিনোদনের শেষ নেই। মানুষ টাকা ইনকাম করার জন্য কত ধরনের আজগুবি কর্মকাণ্ড করে যাচ্ছে সেটা বলা বাহুল্য। এক ভণ্ড প্রতারক যিনি আসলে তার জীবন চালাচ্ছে ভণ্ডামি করে, ইনি আসলে আর গিয়াসউদ্দিন আত তাহেরীর অনুসারী। তিনি আসলে এইবার এমন কিছু বাস্তব কথা শেয়ার করলেন এবং তার ভণ্ডামির লেভেলটা কতদূর পর্যন্ত। চলুন দর্শক, আমরা কথা না বাড়াইয়ে তার ভণ্ডামির লেভেলটা একটু দেখে আসি। তিনি আসলে কি ধরনের ভণ্ড এটা বুঝতে হলে পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। চলুন আমরা এক ভণ্ডর সাথে একটু পরিচিত হয়ে আসি।
হ্যাঁ ভাই, কোন জায়গায় নামতেছেন?
নামতে চাই এই যে মুরব্বী মোহাম্মদ আজগর আলী সাহেব এবার দীর্ঘদিন যাবত এই গর্তের ভিতরে থাকেন, আমি একটু দেখি গর্তের অবস্থান কি।
হ্যাঁ হ্যাঁ একদম ধরে রাখছেন, নামেন নামেন।
ভাই কি দিয়ে নামতেছেন আপনি?
আচ্ছা আচ্ছা,
এই যে মই দিয়ে নামতেছি।
মই আছে?
হ্যাঁ একটু আসেন আসেন আসেন, দেখেন দেখেন একটু।
মই আছে এই একটু
ও চঙ্গ আছে। হ্যাঁ ভাই,
আরে
ওই গুড়াটা একটু একটু বাইরে
কত ফিট নিচে আছে এটা?
এটা
এটা মোটামুটি চার ফিটের উপর আর কি, চার ফুটের
আচ্ছা, আমি কি লাইটটা আনবো আপনাদের জন্য?
আচ্ছা, লাইটটা এখানে একটা পাখা আছে। হ্যাঁ, আর এটা কি বালিশ?
বালিশ ওইটা।
এটা আপনি ঘুমান?
হ্যাঁ
আহ, উপরে কি পরিমাণ গরম আর এই ভিতরটা অনেক পরিমাণ ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে, অনেক ভালো লাগতেছে, এজন্য আপনি এখানে থাকেন মনে হয়।
আচ্ছা,
দেখি আপনার পা কোন দিকে দেন?
তাই নাকি?
পা, ও
ওই যদি খড়ে খড়ে পাও দেয় এদিকে।
ও ভিতরে ওই যে গ্যাস লাইটও দেওয়া যায়, গ্যাস লাইট প্লাস কম আছে।
ও এখানে দিয়ে একটা গ্যাস লাইট আছে।
হ্যাঁ একটু মোম জ্বালাই।
ও রাত্রে আপনি মোম জ্বালান, অন্য কিছু তো না?
হ্যাঁ না মোম জ্বালাই
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আপনি মোম জ্বালান, ঠিক আছে, বুঝলাম গ্যাস লাইট, কিন্তু আপনার এখানে তো একটা রিস্ক আছে।
একটু, মনে করেন ওই সন্ধ্যাবাতি,
আমি একটু বলি, আপনার এখানে একটা রিস্ক আছে। আপনি যখন বাথরুমে যাবেন, চুপচুপ করে শীতের দিনে একটা সাপ ঢুকে যাবে এখানে, কারণ সালা পাইবে গরমের ভিতর শেষ হয়ে থাকবো। আপনি যখন নামবেন আপনার ফোঁস করে একটা সবল দিব, তখন কি করবেন?
ওটা আল্লাহর ইচ্ছা, ওটা আল্লাহ আল্লাহ।
জি, আপনি আল্লাহর উপর তাওয়াক্কাল করছেন।
হ্যাঁ ওটা
জি, আমরা একটু ভিতরে শুয়ে দেখি। হ্যাঁ একটু শুই, একটু আপনার একটু শুইতে পারি?
আচ্ছা শোন, আচ্ছা
জি ধন্যবাদ, অনুমতি দিচ্ছেন। জি,
এই সাপ আছে নাকি বলে?
আর না, ওই পাও দেন, হ্যাঁ তো ওইদিকে পাও ভিতরে, হ্যাঁ ভিজা ভিজা লাগে, আমার কাছে তো ভিজা লাগে না, ওই তো বৃষ্টি আসে মানে হেঁচা যায়, পানি পড়ে,
এটা তো ভিজা, অনেক অনেক ভিজা। হ্যাঁ, ও আপনার পা এই ভিতরে ঢুকেই দেয় না?
হ্যাঁ ভিতরে ঢুকে দেন ওই
এই যে ভিতরে, ওই যে মুরব্বী মোহাম্মদ আজগর আলী সাহেব, সে এখানে থাকেন। আমি একটু শুয়ে দেখাইলাম এখানের পরিস্থিতি। তবে এখানে শুইলে তো এখানে তো সালা পরে শোয়, ময়লাটা টের পায় না, কিন্তু আমার পুরো শরীর মাখিয়ে যাইতেছে ময়লায়। আমি একটু এখন মানে মাটিতে মাটিতে মাটির ময়লা, এটা তো শরীরে লাগতেছে এই জন্য, কারণ আপনি তো সালা পরে থাকেন, এই জন্য আপনার শরীরে টের পাইতেছে
না ময়লা,
আচ্ছা, ওই যে বস্তার মধ্যে কি ভাই?
না।
ওটা বালিশ,
এটা একটা বালিশ তৈরি করছেন, এটার ভিতরে কি দিয়ে তৈরি করছেন বালিশটা?
তো বালিশ।
খের দিয়া, খের আছে ভিতরে, খের দিয়ে।
খ্যার দিয়ে তৈরি করছেন।
হ্যাঁ
জি, আমরা এখন
আপনি তো ইচ্ছা হলে বালিশ আনতে পারেন
ভাই আপনি কি ইউটিউবার? ক্যামেরা চালাইতেছেন?
একটু উপরে উঠি উঠি।
ধরেন ধরেন, পরে না পরে না
আচ্ছা, আপনি তো গর্তটা আরেকটু বড় বানাইতে পারতেন, শরীরে বাজে যায় না আপনার?
বড় মানে কি না, বর্ষা হলে ভেঙে পড়ে যায়, আর মনে করেন পাহাড়ি জায়গা হলে তো আরো খাই করুন তো আরো
আচ্ছা, আপনারা তো আমরা ঢাকা নিতে চাই,
না, এখানেই ঢাকা,
মালদা একটা ইবাদতের স্থান করে দিব।
আমাদের বাসার ছাদের মধ্যে।
একটু আমার একটু হেল্প করেন দেখি ভাই।
এখানে নিরবিলি আছে, এখানেই ভালো। আচ্ছা হ্যাঁ
এখন আমরা দেখবো যে আপনার একটু পরিস্থিতি, আপনি কিভাবে এটার ভিতরে থাকেন।
এখন তাহলে
এখন যদি আপনি একটু আমাদেরকে ভিতরে নামে দেখেন, উঠবেন আবার, ঠিক আছে? আপনি একটু শুয়ে থাকেন, আমরা একটু দেখি, আর তারপরে আপনার কয়েকটি কথা আমরা নেবো আর কি।
না, ওটা দরকার নাই, সাহায্য নামুক, পরে আমরা পরের ভিডিওতে নিয়ে নেব।
একটু শুয়ে থাকেন, একটু দেখি।
এই যে
বুঝতে আছি বুঝতে আছি আপনার এখন কি অনেক জ্বালাতন করতেছে তার সাথে থাকার জন্য। ঠিক আছে, আপনি আসেন, তার সাথে থাকেন, সমস্যা নাই।
না ভাই, আমি পাবলিক, আমি ভাই লোকাল পাবলিক ভাই, আমি
আপনি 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 এখানে বসে মোবাইল নিয়ে কেন ফালাফালি করতেছেন?
না ভাই, আমি না ভাই, আমি একটু ভাই আপনারা ভিডিও করছেন যেদিন করতেছি ভাই, আমি এলাকার মানুষ ভাই, আপনাকে আইনে সাহায্য করলাম, আপনারা এই পর্যন্ত দিতেছেন।
যান তার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মিথ্যে কথা বলা কবিরা গুণ। আপনি কেন মিথ্যে কথা বলতেছেন? আপনি ঢাকা থেকে আসছেন, বললেন কেন এলাকার? সে ওই ব্যক্তি শুয়ে রয়েছে না?
এই যে
আচ্ছা, এটা একটু মাইরা দেন, মাইরা পরে বাহির থেকে আমরা ভেতরে ইয়ে দিই। দেন একটা লোক থাকে।
এটা আটকাই দেন, এটা আটকাই দেন।
হ্যাঁ
ও এটা আমারও একটু আটকাই দিতেন, দেখতাম ভিতরটা কেমন।
ঠিক আছে,
দেখি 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 দেখি। হ্যাঁ হ্যাঁ।
বলেন এই যে।
এই
সম্মানিত বন্ধুরা, যেই ব্যক্তিরা আপনারা এতক্ষণ দেখেছেন ওই ব্যক্তি এভাবেই এখানে থাকে, উপরে একটা ডাকনাও দেওয়া থাকে যেন সেখানে বৃষ্টি না পড়ে। আমি বলছিলাম সেখানে সাপ ঢোকে কিনা, ওই সাপ অথবা ব্যাঙ খুঁজছে ঢোকার জন্য, মনে হয় এইটা বয় এটা লাগাইছে যেন ভিতরে ঢুকতে না পারে, আর এটা লাগানোই থাকে, আবার সে একা একা বাইর করে। তবে এখানে রিস্ক হয়ে যাবে যদি এটার ভিতরে কোনো দুষ্ট ছেলেপেলে যদি দুই মনের একটা পাথর দিয়ে দেয়, ঠিক আছে, তাহলে তার মুখটা আটকে যাবে, বের হতে পারবে না। এটা একটা ভয়ঙ্কর কারণ, ঠিক আছে, এটা যদি কেউ না করে।
আচ্ছা বড় ভাই কথা বলবো না,
জি বলেন। জি ইনশাল্লাহ, আপনি একটু দেখি, হ্যাঁ সরাসরি একটু দেখি, একটু দেখি, একটু দেখি।
ওটা ওটা দরকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ভাই ওইটা রাখেন, দেখেন কিভাবে ওটা একাই। না একা উঠাও,
এই যে বুঝতে পারলাম, এই যে আমরা জায়গায় দিলাম, সে উঠছে, সে এটা এখান থেকে একা একা উঠে।
একাই ওটা হারিয়ে ওঠে।
ওঠেন, ওঠেন, ওঠেন।
ধরুন না, ধরুন না,
আপনি ধরতে হবে না, ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, আমরা অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে। তবে এখন কিছু আদেশ সমূহ কথা, সেটা হলো যে আল্লাহর ইবাদত করতে হলে কিছু কাজ আছে, সেগুলো মানতে হবে পুরোপুরি। সে পীর হোক পীরে কামেল হোক, শুধু এই কথাগুলো আপনাকে না বলে সে পীর না, সে ভণ্ড। এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যা যা প্রয়োজন সেগুলো আপনার জানতে হবে। দুই নম্বরে কমপক্ষে তিন থেকে চারটি বা পাঁচটি সূরা আপনার জানতে হবে শরীর পরিপূর্ণ শুদ্ধভাবে। আপনি কয়টা সূরা শুদ্ধভাবে পারেন,
সূরা পড়বো
কয়টা পারেন শুদ্ধভাবে এটা বলছি,
ও দুই চারটা পাঁচটা ছয়টা না।
দুই চারটে পারেন। আচ্ছা, আমাদেরকে সূরা ফাতিহা একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, আপনি তো এভাবে পড়বেন, হয় নাই তো?
স্যার এই যান আরে চোখে দেখি না, পড়ে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে না পড়বেন আপনি। আর রহমানির রহিম এভাবে পড়বেন, শুদ্ধ হচ্ছে না।
হয়তো আনে
তাহলে শুদ্ধ আপনার করতে হবে না, করতে হবে কি না?
করতে বল
এক নম্বর, এটা আপনার ভুল কি না? জি, এটাই আমরা জানতে চাই। ঠিক আছে, এটা শুদ্ধ করতে হবে এক। দুই নম্বরে সূরা আরগুলো পড়বেন, সেগুলো এভাবে কিছু কিছু ভুল আছে, আছে কি না? এটা আপনি একটু বলতে হবে এক। দ্বিতীয় কথা, আপনাদেরকে এখানে একটা বই রাখতে হবে, যেটা নামাজ শিক্ষা বই অথবা সাধারণ একটি বই, অথবা আমরা আপনাকে কি একটা দিব, যদি আপনি মনে কিছু না করেন আমরা নিয়ে আসবো, আইসা আপনাকে দিয়ে যাবো, সেটা আপনার পড়তে হবে। আপনি লেখাপড়ার যোগ্যতা কতটুকু?
ছোট অক্ষর চোখে দেখি না, বাংলা হয়তো আরবি পড়াহারি বই দেখে পড়াহারি পড়া তো
বাংলা লেখাপড়ার যোগ্যতা কতটুকু আপনি?
বাংলা পড়ছি হলো মনে করেন ওয়ান পাস করছি, ওয়ান পাস বেশি না।
ওয়ান পাস করছেন, জি। আর আর আরবি লেখা আরবি লেখাপড়া করছেন,
আরবি কোরআন শরীফ কথা না বলে না, আরবি কোরআন শরীফ খতম না, কোরআন শরীফ খতম করছিলাম, খতম করছি পড়ে।
কোরআন শরীফ খতম করছেন, জি। তাহলে কোরআন খতম করলে আপনার পড়াটা এখন শুদ্ধ হয় না কেন একটু জানতে চাই।
শুদ্ধ হয় না, টাইম পাই না, তো আমল কি করা যায় নাকি? এই এই পাশে থাইকে মাদ্রাসা না, এমনি মক্তবে পড়ছিলাম।
আপনি কি ছোটবেলায় মাদ্রাসায় পড়ছেন?
ওই
মক্তবে পড়ছেন। একটু চর্চা করার চেষ্টা করবেন, আপনার আমলের ভিতরে অনেক ঘাটতি আছে, আপনার আমলের ভিতরে অনেকগুলো ঘাটতি আছে, একটু না,
যেটুকুনি আছেন এইটুকুনি অস্থির আমার যেভাবে।
বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনি কতগুলো হাদিস জানেন?
হাদিস পড়িনি, হাদিস স্বাভাবিক পড়ায় না, এই এই লাইন আল্লাহ মিলাইছে এইভাবে।
জানতে হবে, কিছু হাদিস আপনার জানতে হবে। আপনি যে আল্লাহর পথে যদি নামেন, আল্লাহর পথে নামলে পুরোপুরি আমলগুলো আপনার জানতে হবে। আল্লাহর পথে তো ওই ব্যক্তি নামবে যেই ব্যক্তি আল্লাহর প্রেমে ডুবে খাইবে, ঠিক আছে, ওই ব্যক্তি সম্পূর্ণ তার জানবে, আল্লাহর সাথে তার একটা প্রেম হয়ে যাবে, কিন্তু ওইটা জানতে হবে। এখন আমি আল্লাহর নামে সেজদা দিলাম, ঠিক আছে, সেজদা দিয়ে আমি যখন সুবহান রাব্বিয়াল আলা, আমি যদি এটা না জানি, ঠিক আছে, খালি সেজদাই দিলাম, তাও আল্লাহ কবুল করবেন, কিন্তু আল্লাহর কাছে যাইতে হলে আল্লাহর কিছু কাজ আছে, বুঝছেন, আপনার সাথে, সেগুলো আল্লাহ বলে দিচ্ছেন, এগুলো আপনার পরিপূর্ণ মানতে হবে, তাহলে আল্লাহর সাথে আপনার কি সম্পর্ক ভালো হয়ে যাবে।
সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
আপনার আমলের ভিতর যেবেলা আপনার এই যে গোসলের ফরজ, উজুর ফরজ, অন্যান্য বিষয়গুলো জানেন না,
শুদ্ধ করে পড়া হয় না, আমরা তো মাদ্রাসায় পড়ি নাই, মাদ্রাসায় পড়লে শুদ্ধ করে পড়ুন, আমরা হলো এমনি স্বাভাবিক
একটু জানতে হবে তো। আপনি তো চেষ্টা করতেছেন না, আমি আপনাকে বলতেছি চেষ্টা করার জন্য, আপনি বলছেন না দেখি না তাই সেই, কিন্তু এগুলো বললে চলবে না, চেষ্টা করতে হবে আপনার, জানতে হবে। আপনি যেহেতু এখানে অবসর থাকেন, আপনার কোনো কাজ আছে?
কাজ যখন আছে তখন আল্লাহকে ডাকি, একা একা থাকি আল্লাহকে ডাকি, এলো নিরবিলি।
আল্লাহকে আল্লাহকে কোন নামে ডাকেন সেটা একটু জানতে চাই।
ওটা আপনি ঘোষণা করেন, ওটা হলো ওটা এলমি মারে প্রতিদিন ওটা বলার জন্য, ওটা নাম দিছে আমার পীর।
আপনি মারেফতের ভিতরে আছেন।
হ্যাঁ, মারে প্রতিদিন
কোনো ব্যক্তি শরীয়ত না মান্য যদি মারেফত পালন করতে চায়,
শরীয়ত তো মানে হয় যে নামাজ পড়ি, মোটামুটি নামাজ পড়ি, তারাই পড়ি, কিছু না হয় শরীর শরীরের শরীর
জি শরী শরী আমি আপনাকে কথা বলে আপনি মুরব্বী রাগ করেননি আবার?
না
আমি সত্যটা প্রকাশ করি, কেউ যদি রাগ করে তাও বলার চেষ্টা করি, কারণ সেগুলো আল্লাহ রাসূল বলছেন, আমি এগুলো আপনাকে জানাই এজন্য। কারণ আপনি যে শরীয়ত পরিপূর্ণ মানেন না, ঠিক আছে, এটা আমি জানি। কিভাবে জানি? কারণ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আপনি কি সেই কথাগুলো বলে দিছেন। আমি আপনাকে অনেকগুলো প্রশ্ন করছি, সেগুলো আপনি পারেন না, তার মানে সেগুলো শরীয়তের প্রশ্ন। এই শরীয়তের প্রশ্নগুলো যদি আপনি পারেন না, তাহলে আপনি শরীয়ত পরিপূর্ণ মানেন না। এখন যদি মারিয়াতের মারেফতের কথা বলেন, এটা হলো গোপন আমল। এই গোপন আমলগুলো তার দ্বারাই সম্ভব যে শরীয়ত পরিপূর্ণ মান না, আল্লাহর সাথে দিদার করতে যায়, আল্লাহর সাথে সম্পর্ক করতে যায়, তার দ্বারাই মারেফত। বুঝতে পারছেন
সহজ জিনিস না।
কি রাগ করছেন নি?
সবাই সব যতটুকু না যতটুকু সামর্থ্য ততটুকুই এখানে মালিকের শক্তি, যতটুকু যতটুকু শক্তি দেখলো ততটুকু
হ্যাঁ, দেখেন আপনি আমার হয়তো দাদার বয়সী বা বাবার বয়সী, কিন্তু কথাগুলো আমার বলতে হবে, কথাগুলো আমার বলতে হবে। আচ্ছা, আপনি কি বলতে পারেন? আপনি তো একজন আল্লাহর ওলি হিসাবে দাবি করছেন, ঠিক আছে, আমি জানতে আমি আমি সবাই বলে একই কথা, ঠিক আছে।
না দাবি করে ওটা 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 বহুত ওটা ওটা
আপনি সালা বলছেন, কেউ আবার টাইটেল দেয় আপনাকে সালা বাবা, অনেকে বলে অনেকটা, ঠিক আছে। আমি আপনাকে বাবা বা সালা বাবা এসব বা আল্লাহর ওলিও আপনাকে বলতেছি না, আমি সাধারণ মানুষের আপনার কাছে একটা প্রশ্ন করলাম যে আপনি যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করেন, করেন কি না?
বলে। আচ্ছা, নামাজ এখানে মনে করেন এই এই বেশি এখানে এই ফজরের নামাজটা পড়াটা কঠিন হয়, তাছাড়া জোহরে ফজরের কায়দা পড়ে নেই, আমরা আসর পড়ি, মাগরিব কায়দা পড়ি, এখানে পড়া।
আমি যেটা বলছি ফজরে কাজা পড়েন, আচ্ছা, কোনো আল্লাহর ওলি, ঠিক আছে, যে মোস কামায়, সে কোনোদিন আল্লাহর ওলি দাবি করতে পারে না, মাকরুব গুনাহ করে। যে ফজরের নামাজ কাজা করে, ঠিক আছে, সে কিভাবে আল্লাহর সাথে দিদার করবে বলেন?
যাই হোক, ফজরের নামাজ আর পড়ছি তো বহুবার, মানে এই লাইনের
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম আপনার মনে আমি কষ্ট দিতে চাই না। আমি আমি সহজ একটা কোশ্চেন করব, সেটা হলো যে দোয়ায় কুনুত কখন পড়তে হয়, কোন নামাজের ভিতরে,
দোয়া কুনুত
হুম
ওটা পড়ি, কিন্তু ওটা আল্লাহুম্মা ইন্না
কিভাবে পড়েন আপনি, কোন নামাজে পড়েন সেটা আমরা একটু জানতে চাই, আপনাকে বলতে হবে।
যে কোনো নামাজে পড়ি, মনে করেন পড়লে যে কোনো
দোয়ায় কুনুত কি যে কোনো নামাজে পড়া যায়?
পড়ি আমি আর কি। মানে
খামখেয়ালি পড়েন আপনি?
অতটুকু এত শিখাইবো কেন, অত শিখবার আমার টাইম আছে না আমার।
হ্যাঁ, তাহলে একটা নামাজের ভিতরে, অর্থাৎ এশার নামাজে বেত্রের শেষ রাকাতে, বেত্রের তিন রাকাতে শেষ রাকাতে দোয়ায় কুনুত পড়তে হয়, আপনি তো সেটা জানেন না।
হ্যাঁ না না আচ্ছা,
আহ, তাহলে আমি কিভাবে বলতে পারি যে আমি আল্লাহর সাথে দিদার করতে যাই?
এত কিছু শিখতে টাইম না, এত কিছু শিখতে পারবো না আমি। আমার এই লাইন ছোটো মোটো এই লাইনে আমি আছি।
দর্শক, এই ভণ্ড আসলে তিনি মানে ভণ্ডামি করাও যখন কারো পেশা হয়ে যায় তখন সে ভণ্ড আসলে ভণ্ডামি করেই তো তার জীবিকা নির্বাহ করবে। কিছু কিছু মানুষ আছে যারা আসলে গুঞ্জিকা সেবন করার জন্য বিভিন্ন ধরনের মাজারে চলে যায়, বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। মানে ওর মাথার ভিতরে আসলে গাঁজা সবসময়, গাঁজায় ঘুরপাক খায়, ও গাঁজার ভিতরেই হলে সে সবসময় ডুবে থাকে, তার কথাবার্তাই সব গাঁজাময় হয়ে থাকে এবং সে ঘুম থেকে উঠেই গাঁজা স্বপ্নে দেখে। এইরকম মানে ভণ্ডদেরকে যত সময় পর্যন্ত বাংলাদেশ থেকে উৎখাত না করা যাবে, বাংলাদেশ আসলে উন্নত হবে না। মানে মানুষের মাইন্ডসেট আসলে কোন পর্যায়ে ছিল আগে এটা বুঝতে পারতেছেন। এরকম একজন অশিক্ষিত মূর্খ যে কিনা সূরা ফাতিহাটাও ঠিকঠাক মতো পড়তে পারে না, সেরকম একজন ভণ্ডকে যদি মানুষ অনুসরণ করে, সে তো নিজেই মানে একদম পথভ্রষ্ট, এবং সেই পথভ্রষ্টকে অনুসরণ করলে তারা আসলে কোন জায়গায় যাইবে এটা আসলে আমার বোধগম্য নয়। দর্শক, ভিডিওটা শেষ অবধি পর্যন্ত আপনি দেখছেন, তার মানে আপনি আসলে বুঝতে পারতেছেন যে কোন লেভেলের গাঁজাখোর হলে আল্লাহ সম্পর্কে, দিন ইসলাম সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলতে পারে। আপনি একজন সচেতন মানুষ, তাই আপনার একটা সুন্দর মতামত, সচেতনমূলক মতামত আমি চাই। আপনার প্রতিটা কমেন্ট আমি রিপ্লাই দেবো, তাই আপনি অবশ্যই সুন্দর একটি মতামত কমেন্টে লিখে যাবেন। এবং আমাদের সকলে মিলে মানে এটা যদি আমরা একটা উদ্যোগ নেই যে এরকম ভণ্ডরা বাংলাদেশে থাকতে পারবে না, তাহলে আপনি তার সপক্ষে অবস্থান করবেন কিনা কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।